আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি, মুতার যুদ্ধ। সুবহানাল্লাহ। বাদশাহ হেরাক্লিয়াস যাকে বলা হয় রোম সম্রাট, তার তত্ত্বাবধানে 2 থেকে 2.5 লক্ষ খ্রিস্টান সৈন্য একত্রিত হয়েছে মুতায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 3000 সাহাবী পাঠালেন। কত? যুদ্ধে যাবার সময় আল্লাহর হাবিব বলে দিলেন, মুতার যুদ্ধে মুসলমানদের সেনা প্রধান হবে যায়েদ ইবনুল হারেসা। যদি যায়েদ শহীদ হয়ে যায়, সেনা প্রধান হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। যদি সে শহীদ হয়ে যায়, সেনা প্রধান হবে জাফর সাদেক। যদি সে শহীদ হয়ে যায়, মুসলমানেরা সেনা প্রধান বানায় নিবে। আল্লাহর হাবিবের কথা থেকে তিনজন বুঝতে পেরেছিলেন একজনও জীবিত মদিনা মুনাওয়ারায় ফিরবেন না। মুতার প্রাঙ্গণে আল্লাহ তিনজনের শাহাদত নসিব করবে। একজনও কি জিহাদের ময়দান থেকে মুখ ফিরাইছেন? কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সেনাপ্রধান হচ্ছে যায়েদ ইবনুল হারেসা, যদি সে শহীদ হয় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যদি সে শহীদ হয় জাফর সাদেক, যদি সে শহীদ হয় তোমরা সেনাপ্রধান বানায় নিবা। তাহলে বোঝা গেল তিনজনের একজনও ফিরবেন না। তিনজন প্রস্তুতি নিয়ে নিজ নিজ পরিবার থেকে বিদায় নিয়ে চলে গেলেন মুতার প্রাঙ্গণে। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনুল হারেসা শহীদ হলেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিলেন, তিনি শহীদ হলেন, জাফর সাদেক পতাকা নিলেন। আসমাউর রিজালের সর্বশ্রেষ্ঠ কিতাব উসুদুল গাবার মধ্যে এসেছে, জাফর সাদেক যখন পতাকা হাতে নিয়ে সেনা প্রধান হিসেবে মুতার প্রাঙ্গণে দাঁড়ায় গেলেন, কাফেরেরা ওনার ডান হাতটা কেটে দিল, বাম হাতে তিনি পতাকা নিলেন, বাম হাত কেটে দিল, দোনো হাত তার কাটা হয়ে গেল, মুখে দাঁত দিয়া কামড় দিয়া পতাকাটা ধরে রাখলেন, দিনের ঝান্ডা পড়তে দেন নাই। তিনি যখন শহীদ হলেন, সাহাবা একরাম তার শরীরের মধ্যে 70টি বেশি আঘাতের চিহ্ন পেলেন। জাফর সাদেকের লাশটা যখন, দেহটা যখন মুতার ময়দানে পড়ে আছে, সাহাবা একরাম দেখলেন জাফর সাদেকের ঠোঁট দুইটা নড়তেছে, মুখে বেহেশতি হাসি।
মুখের কাছে কান নিয়ে সাহাবী শুনলেন জাফর সাদেক বলতেছে, ওয়াল্লাহি লাকাদ ওয়াজাদতু রিহাল জান্নাতি ফিল মুতা, আল্লাহর কসম আমি মুতার ময়দানে আল্লাহর বেহেশতের ঘ্রাণ পেয়ে গেছি। ঠোঁট নেড়ে কি যেন বলছেন, সাহাবী কান পেতে শুনলেন। সাহাবীকে বলতেছেন জাফর সাদেক, ভাই আমি চলে যাচ্ছি এখনই আল্লাহর কাছে, আমার পক্ষ থেকে সালামটা আল্লাহর হাবিবের কদমে পৌঁছায় দিও। সালাম আর পৌঁছানোর দরকার হয় নাই। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার প্রান্ত থেকে খবর আসার আগে মদিনা মুনাওয়ারায় সাহাবীদেরকে জানাই দিলেন, সাহাবীরা, যায়েদ ইবনুল হারেসা শহীদ হয়ে গেছে। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেও শহীদ হয়ে গেছে। কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাউরে তো সালাম দিতে শুনলাম না, কার সালামের জবাব দিলেন? আল্লাহর হাবিব বললেন, আমার জাফর বিদায় নিছে, আমাকে সালাম জানিয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সাহাবীগণ আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দ্বীনের জন্য যে মুজাহাদা করছেন, ওই মুজাহাদা আমাদের পক্ষে কিয়ামত তক সম্ভব না। আমরা মুজাহাদা শিখছি পাহাড়ের গুহায় যেয়ে চিল্লা দেই আর খানকায় বসে তসবিহ পড়ি। শুধু এই একটা কাজে আমরা বলি মুজাহাদা। কথা বলে না, না, শুধু চোখ বন্ধ করে তসবিহ পড়া মুজাহাদা না, আল্লাহ দ্বীনের স্বার্থে আল্লাহর সন্তুষ্টির জন্য যে কোনো প্রচেষ্টার নাম মুজাহাদা। আর চূড়ান্ত মুজাহাদা হচ্ছে জান এবং মাল দিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য ময়দানে ঝাঁপায় পড়া। সুবহানাল্লাহ। জাফর সাদেকের দুইটা হাত ছিল না যখন তিনি বেহেশতে গেছেন। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, রাআইতু জাফরান ইয়াতিরু ফিল জান্নাতি মাআল মালায়েকা, আমি স্বপ্নে জাফরকে দেখেছি, দুনিয়ায় তার দুইটা হাত ছিল না, আল্লাহ তার দুইটা পাখা দিছেন। আমার জাফর বেহেশতে ফেরেশতাদের সাথে উড়ে বেড়াচ্ছে।
আমরা তো মনে করি একটু ওয়াজ করে দিনের কত বড় খেদমত করে ফেলছি। কথা বলেন, হ্যাঁ, দুই চারটা মিছিল করে মনে করি আমার চেয়ে বড় দিনের খাদেম আর আছে কি? কথা বলেন। সাহাবা একরামের যে সাধনা, প্রচেষ্টা, কোরবানি আর আত্মোৎসর্গ, সেটা চিন্তা করার শক্তি আমাদের হয় নাই। সাহাবা একরামের অনুসরণ করে আউলিয়া একরাম মুজাহাদার পথ বেছে নিয়েছেন।